দেখো বন্ধুরা, সারাদিন অনেক খাটাখাটনি, এই যে খিচুড়ি করেছি, আমি করেছি, আমার বোন একটু সহযোগিতা করেছে। এই যে খিচুড়ি আর এই যে লাবড়া তরকারি, আর এই একটুখানি ভোগের একটুখানি পায়েস করেছি। চলো তোমাদের ঠাকুরটা কিভাবে সাজাচ্ছি দেখাই। দেখো বন্ধুরা, সারাদিন আজকে পুজোর কাজ করেছি, আর এই দেখো সাজিয়েছি। আমাদের আর আমাদের এই লক্ষ্মী পুজোটা ধানের লক্ষ্মী, যে ধানের কুচিতে ধান দিয়ে, আর আমাদের এটা রাজছত্র বলে, এই যে এইটাকে রাজছত্রী বলে, পাঁচ কদম, এটা আমাদের একদম লাগবেই। আর এখন অলক্ষ্মীকে বিদায় দেবে, ঠাকুরমশাই এক্ষুনি চলে আসবেন, অলক্ষ্মীকে বিদায় দেয়া হবে। আমি ফ্রেশ হতে গেছিলাম বন্ধুরা, সারাদিন অফুরন্ত খাটনি বোন করেছে, আজকে বোন কাজ করেছে বন্ধুরা, বকাবকি করেছি খুব, হ্যাঁ, সেই জন্য আজকে আলপনাটা ও কিছুটা নিচে দিয়েছে, এখন মিষ্টি মালা দিল। আর বন্ধুরা দেখো কেমন হয়েছে, দেখো পদ্মগুলো কালো হয়ে গেছে। ওইটা হচ্ছে লক্ষ্মী হাঁড়ি। আর এই যে ভোগ করেছি, ভোগ দিয়েছি, পায়েস। আর এই চামচটা তোমার কাকুর জন্য কিনেছিলাম, তোমার কাকু বলছে মা লক্ষ্মীকে আগে খেতে দাও, তারপরে আমি খাবো চামচে। এই যে মিষ্টান্ন করেছি, খিচুড়ি আর তার তরকারি। কেমন হয়েছে ঠাকুরের জায়গাটা সাজানো আমাকে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। এখন আমি ধূপ জ্বালাবো, ধূপ দ্বীপ জ্বালাবো, জ্বালিয়ে মিষ্টিটা এখানে রাখি। যে আর ভালো লাগছে না বন্ধুরা। ওই যে ঠাকুরের শাড়ি দিয়েছি, পাঁচ রকম ফল সিধে দিয়েছি দেখো। আর মাকে বলছি, মা মা গো মা, সবাইকে ভালো রেখো, আমাদেরকেও ভালো রেখো। খুব ক্লান্ত হয়ে গেছি, এই ওপর নিচ করতে করতে বেশি ক্লান্ত হয়ে যায়, আর কোনো খাটনি না। আর মাকে বলি, মা সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবাইকে খাইয়ে পরিয়ে সুস্থ রেখো, সবাই যেন, আমরা সবাই যেন ভালো থাকি, আমার পরিবারে যারা আছে তারা যেন প্রত্যেকে ভালো থাকে, সুস্থ থাকে, খেয়ে পরে যেন দুধে ভাতে থাকে, মার কাছে এই প্রার্থনা করি বন্ধুরা। এইভাবে পুজোটা করছি, আরো ভিডিও দেবো কাল পরশু, আজকে আর পারছি না, তোমাদের কম ভিডিও দিয়েছি, এখনই পুজোয় বসবো।